আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এটা হইলো সবুজ বাংলা হ্যাচারি, কুমিল্লা তিতাস, কুমিল্লা তিতাস, সবুজ বাংলা হ্যাচারি। টাইগার মুরগির এখানে পাইবেন, টাইগার মুরগির ডিম পাবেন, টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্যারেন্টস পাবেন, অরিজিনাল টাইগার। এই যে মিশিংয়েও ডিম দেওয়া আছে, বাচ্চা ফুটতাছে, বাচ্চাগুলো অনেক সুন্দর লাগতেছে। আসলে অরিজিনাল বাচ্চা চিনার ইয়া হইল, আপনারা দেখেন ঠোঁটগুলা কত মোটা মোটা। আর এই হইলো প্যারেন্টস আমার, এটা এই হইলো প্যারেন্টস। প্যারেন্টসগুলো দেখতে অনেক সুন্দর। প্যারেন্টসগুলো মনে করেন যে জায়গার মধ্যে অনেক বাউন্ডারি করে ছেড়ে রাখছি, সময় করে খানা খায় বাইরে হই, আবার সময় বৃষ্টি বাদল আইলে জায়গা ঘরের ভিতরে, রুমের ভিতরে জায়গা, অটোমেটিক জায়গা, অনেক সিস্টেম করে রাখছি আর কি। তো যাক, এগুলা ডিমের সময় হলে ডিম পারে গিয়া রুমে গিয়ে ডিম পারে। আর ডিমগুলা দেওয়া আছে মেশিনে, বাচ্চা ফুটতাছে, অনেক বাচ্চা ফুটতাছে। যদি আপনাকে যদি বাচ্চার প্রয়োজন হয়, অরিজিনাল বাচ্চা, যোগাযোগ করবেন। সবুজ বাংলা হ্যাচারি, নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করবেন। ডিমের যার প্রয়োজন, ডিমের জন্য যোগাযোগ করবেন যদি ডিম প্রয়োজন হয়। বাচ্চার প্রয়োজন হইলেও যোগাযোগ করতে পারেন, অরিজিনাল বাচ্চা। আর আমরা এখানে থেকে বাচ্চা নিলে অরিজিনাল বাচ্চা পাবেন। যদি দেখা গেছে কি পয়সাটার দামটা একটু বেশি পড়বো, অরিজিনাল বাচ্চা নিতে হলে দাম বেশি পড়বো, এই জিনিসটা মাথার সবসময় রাখবেন আপনারা। খামার করতে হইলে, মুরগি পালতে হইলে অরিজিনাল বাচ্চা কীভাবে সংগ্রহ করবেন এই চিন্তা করে আমার তে নেন আর যার তে নেন, অরিজিনাল বাচ্চাটা জানি পান, এরকম চিন্তা ভাবনা করতে হবে। আর একটা দেখেন, আমি বাচ্চা বেচি অনেক রেটে, এই জন্য অরিজিনাল বাচ্চা। আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয়, সোনালি বা মিক্স থাকে, ইয়া থাকে, তাহলে তারা কমে দিতে পারবো। তাহলে আমরা একটা ডিম বেচি 30 টাকা, তাহলে একটা বাচ্চার দাম কত হবে? একটা বাচ্চার দাম কত টাকা হবে? তাহলে বাচ্চা দেখা গেছে কি ডুপ্লিকেট বাচ্চা যারা বেচবো তারা 40 টাকা, 50 টাকা, 45 টাকা বাচ্চা বেচবো। এটা হলো ডুপ্লিকেট বেচার ইয়া সিন্ডিকেট, বুঝছেন? আর অরিজিনাল বাচ্চা যারা বেচবো তারা জীবনেও কম দিতে পারবো না। কেন? তারা চিন্তা করে একটা ডিমের উৎপাদন করতে ডিম বিক্রি হয় 30-35 টাকা ডিম বিক্রি হয়। তাইলে আপনারা যারা এই খামার করবেন, বুঝে শুনে নিবেন, বাচ্চা দেখে নিবেন, নিজে গিয়া দেখবেন, দেখে বাচ্চা নিবেন, অরিজিনাল বাচ্চাটা পান কিনা।
কিন্তু আমার তো নিলে অরিজিনাল অবশ্যই পাবেন। আমি নিজে প্যারেন্টসের থেকে প্যারেন্টসগুলো দেখতে পারবেন। আমার মেশিনের থেকে ডিম ডিম দেওয়া আছে, বাচ্চা ফুটতেছে, বাচ্চা এগুলা ফুটছে। যার প্রয়োজন নিতে পারেন। এগুলা এই বেশি বাচ্চা ফুটছে, প্রায় 500 বাচ্চা ফুটছে। তাহলে আপনারা যদি বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন। আর যদি যারা অর্ডার দিয়ে রাখেন তারা অনেক 15 দিন 20 দিন আগে অর্ডার দিয়ে রাখতে হবে, বায়না করে রাখতে হবে। তাহলে আমরা ওই ডেট মতন বাচ্চা দিয়ে দিব। কিন্তু আমরা তো আর এনতে হেনতে আইনা দিতে পারি না, বুঝছেন? যদি এনতে হেনতে আইনা দিতে পারি, আপনি যদি আজকে কন কালকে দিতে পারবো, কেলে ডিলারতে বাচ্চা আইনা। তাহলে মনে করেন আপনারা যদি অরিজিনাল বাচ্চা নিতে হয় তাহলে ওই লেট করে নিতে হবে। মনে করেন যে কোনো টাইমে বাচ্চা দেওয়া যাবে না। আর অরিজিনাল বাচ্চা এলো, এটি হলো অরিজিনাল বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। এটি অরিজিনাল বাচ্চাগুলো ঠোঁটগুলো মোটা মোটা, চোখগুলো বড় বড়, পাগুলো মোটা মোটা থাকবে। এরা দেখার এই যে দেখতেছেন, আমি আপনাদের সরাসরি দেখাইতেছি। অনেক ঠোঁটগুলো দেখেন, অরিজিনাল বাচ্চা এটি সবাই ফুটছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম।